জুবিন গার্গের রহস্যজনক মৃত্যুর ঘটনার তদন্তে নতুন আপডেট। জুবিনের ম্যানেজার সিদ্ধার্থের ফ্ল্যাট সিল করা হয়েছে। ম্যানেজার সিদ্ধার্থের ঘরে এসআইটির অভিযান। ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে সিদ্ধার্থের ঘরের তালা ভেঙে প্রবেশ করল তদন্তকারী দল। ম্যানেজার সিদ্ধার্থের বাসগৃহের সম্মুখে উত্তাল প্রতিবাদ জুবিনের অনুগামীদের। প্রতিবাদ স্থল থেকে আটক করা হয়েছে অজয় ফুকন এবং ভিক্টর দাসকে। সিদ্ধার্থের ঘরের সম্মুখে পরিস্থিতি নিয়ন্ত্রণে মৃদু লাঠিচার্জ করতে হয় পুলিশকে। আরক্ষীর অনুমতি ছাড়া ঘরে প্রবেশ করতে পারবে না শ্যামকানু মহন্ত। সিল করে দেওয়া হয়েছে শ্যামকানু মহন্তের বাসগৃহ। শ্যামকানু বাড়ি থেকে একাধিক গুরুত্বপূর্ণ নথিপত্র উদ্ধার করল তদন্তকারী দল। জোর কদমে চলছে জুবিন গার্গের মৃত্যু রহস্য উদ্ঘাটনে সিআইডির তদন্ত কার্য। বঙ্গাইগাঁওয়ের সদর থানায় উপস্থিত সিআইডির বিশেষ দল। জাতীয় নারী বাহিনীর সাধারণ সম্পাদিকা মমি রায়চৌধুরীর কাছ থেকে তথ্য সংগ্রহ করছে সিআইডি। গ্রেপ্তার করা হয়নি শেখর জ্যোতি গোস্বামীকে। তল্লাশি শেষে শেখরের ঘর থেকে বেরিয়ে আসলো এসআইটি দল। তন্ন তন্ন করে জুবিন গার্গের মৃত্যু রহস্য তদন্ত করা হবে। জুবিনের সাথে সিঙ্গাপুরে যাওয়া সকলকে করা হবে জেরা। জোর কদমে চলছে তদন্ত কার্য। এই মুহূর্তের একটি বিগ ব্রেকিং দর্শকদেরকে জানাচ্ছি, জুবিন গর্গের মৃত্যু রহস্য উদ্ঘাটনের নতুন আপডেট সামনে এসেছে। জুবিনের ম্যানেজার সিদ্ধার্থের ফ্ল্যাট সিল করে দিয়েছে তদন্তকারী দল। এসআইটির তত্ত্বাবধানে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে সিদ্ধার্থের ঘরের তালা ভেঙে তদন্তকারী দল প্রবেশ করেছে। ঘরের সামনে জুবিনের অনুগামীদের প্রতিবাদ দেখা দিয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে মৃদু লাঠিচার্জ করা হয়। প্রতিবাদ স্থল থেকে আটক করা হয়েছে অজয় ফুকন এবং ভিক্টর দাসকে। একইভাবে শ্যামকানু মহন্তের বাসগৃহ সিল করা হয়েছে, তবে আরক্ষীর অনুমতি ছাড়া ঘরে প্রবেশ করতে পারবে না তিনি। শ্যামকানু মহন্তের বাড়ি থেকে গুরুত্বপূর্ণ নথিপত্র উদ্ধার করেছে তদন্তকারী দল। বঙ্গাইগাঁওয়ের সদর থানায় উপস্থিত হয়েছে সিআইডির বিশেষ দল। জোর কদমে তদন্ত চালাচ্ছে। জাতীয় নারী বাহিনীর সাধারণ সম্পাদিকা মমি রায় চৌধুরীর কাছ থেকেও তথ্য সংগ্রহ করছে সিআইডি। এখনো পর্যন্ত শেখর জ্যোতি গোস্বামী গ্রেপ্তার হয়নি। তল্লাশি শেষে তার ঘর থেকে বেরিয়েছে এসআইটি দল। জুবিন গার্গের মৃত্যু রহস্য উদ্ঘাটনের জন্য তন্ন তন্ন করে তদন্ত চলছে। জুবিনের সাথে সিঙ্গাপুরে যাওয়া সকলকে জেরা করা হবে, চলছে তদন্ত কার্য।